হ্যালো ফ্রেন্ডস, আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। অনেকদিন আমার চ্যানেলে কোনো রকম ভিডিও আপলোড করা হয়নি, গুরুত্বপূর্ণ খবর না থাকার জন্য ভিডিও প্রোভাইড করা হয়নি। তো আজকে একটি গুরুত্বপূর্ণ আপডেট পেয়েছি, তোমাদের মধ্যে শেয়ার করব। তো আমার চ্যানেলে এখনও যারা নতুন তাদের প্রত্যেককে বলবো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো এবং আগামী দিন এই চ্যানেল থেকে তোমরা অবশ্যই উপকৃত হবে। তো চলো মূল ভিডিওতে প্রবেশ করি। তোমরা অনেকেই জেনেছো যে 2022-এর যে টেট এক্সাম হয়েছিল, প্রায় এক বছর অতিক্রান্ত হয়ে গেল, কোনো রকম ইন্টারভিউ নোটিফিকেশান আসেনি। তার মধ্যে বিভিন্ন রকমের কিন্তু সমস্যা 2022 টেট পাসদের মাথার উপর এসে চড়া হয়েছে। ইতিমধ্যে আরও একটা বড় সমস্যা, সেটা হচ্ছে 2022-এর টেট প্রশ্ন ভুল মামলা। 2022-এর টেট প্রশ্ন ভুল মামলার প্রথম শুনানিটা অলরেডি কিন্তু হয়ে গিয়েছে। রাজশেখর স্যার মহাশয়ের বেঞ্চে এই শুনানিটা হয় এবং এই শুনানিতে বিশেষ কিছু দিক উঠে আসে, সেটা নিয়ে এই ভিডিওতে পূর্ণাঙ্গ আলোচনা করা হবে। দেখো, প্রশ্ন ভুল 15 থেকে 20টা দাবি করা হয়েছে। এখন সেটা ভুল কি ঠিক সেটা অবশ্যই বিচারপতি বা আইন বিচার করবে, সেটা নিয়ে কিন্তু আমরা কোনো কথা বলতে পারি না। তবে এই ভুল যদি প্রমাণ হয়ে যায় এবং সে নাম্বারটা কিন্তু প্রত্যেকেই পাবে, অর্থাৎ 2022 টেট যারা যারা দিয়েছিল তারা প্রত্যেকেই নাম্বারটা কিন্তু পেয়ে যাবে। এখানে কোনো পিটিশনার ভিত্তিক নাম্বার দেওয়া হবে না, কারণ সার্বিক জাজমেন্ট দেওয়া হবে, যেটা 2014 সালে প্রশ্নভুল মামলায় দেখা গিয়েছে। প্রথমত পিটিশনারদের দেওয়া হয়েছিল, পরবর্তীতে কিন্তু এই নাম্বারটা সমস্ত ক্যান্ডিডেটদের জন্য দেওয়া হয়েছে। কলকাতা হাই দেওয়া হবে এরকম কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে জাজমেন্ট দেওয়া হয়, যদিও সেটা সুপ্রিম কোর্টে বর্তমানে স্টে আছে। এখন আমরা 2022 টেট প্রশ্ন ভুল মামলার ভবিষ্যৎটা আলোচনা করব। দেখো, 2022 টেট প্রশ্ন ভুলের জন্য কিন্তু যে মামলাটা হয়েছিল, সেই মামলাটা হওয়ার পরে 2022-এর যে ঐক্যমঞ্চ আছে তারা পর্ষদে গিয়েছিল এবং তারা পর্ষদে গিয়ে পর্ষদের কাছে জানতে চায়। পর্ষদ কিন্তু বলে যে এই ব্যাপারে কোনো সমস্যা হবে না, কারণ তাদের কাছে স্ট্রং গ্রাউন্ড আছে প্রশ্ন ভুল মামলার বিরুদ্ধে লড়ার জন্য। তো এইটুকু হচ্ছে 2022 TET PASS যারা আছে তাদের জন্য ভালো খবর। এবং খারাপ খবর হচ্ছে যদি এই প্রশ্নগুলো ভুল প্রমাণিত হয় সেক্ষেত্রে প্রচুর পাশ করবে, 2014 প্রশ্ন ভুল মামলা থেকে প্রচুর পাশ করবে, 2022 টেট পাসদের চাকরি পাওয়ার আশাটা অনেকটাই সংকীর্ণ হয়ে যাবে। এটা হচ্ছে খারাপ খবর। আর একটা ভালো খবর কাদের, যারা এখনও পর্যন্ত TET PASS করতে পারোনি, অর্থাৎ 2022-এ টেট দিয়েছিলে কিন্তু পাস করতে পারোনি। এই যে 15 থেকে 20টা প্রশ্ন ভুল বলা হচ্ছে, সেখানে যদি 4 থেকে 5টা কোশ্চেনও ভুল প্রমাণিত হয় সেক্ষেত্রে 4-5 নাম্বার বাড়লেও অনেকেই কিন্তু পাশ করে যাবে। তো তাদের কিন্তু ভাগ্য একটা খোলার সম্ভাবনা আছে এই জাজমেন্ট যদি তাদের পক্ষে যায়, অর্থাৎ ভুল প্রশ্ন মামলার পক্ষে যায়। তো এখন ভুল প্রশ্ন মামলার পক্ষে যাওয়া না যাওয়াটা সেটা আইনি ব্যাপার। পর্ষদ বলছে যে গ্রাউন্ড স্ট্রং আছে, প্রশ্ন ভুল মামলা থেকে কোনো সমস্যা হবে না। সেদিক থেকে 2022 TET PASS যারা অলরেডি আছে তাদের জন্য ভালো খবর। আবার যারা পাশ করতে পারোনি, যারা আশার আলো দেখছো তাদের জন্য খারাপ খবর। তো এখন আমাদের নেক্সট হিয়ারিং ডেট কবে সেটা জেনে নিই। নেক্সট হিয়ারিং ডেট হচ্ছে 20 মার্চ। এই 20 মার্চে কিন্তু অনেকটা ক্লিয়ার হবে বিষয়টা কোন দিকে যাচ্ছে। এই 20 মার্চে পর্ষদ কিন্তু তাদের স্ট্যান্ডটা জানাবে। পর্ষদ বলবে তাদের প্রশ্ন ভুল এতবার কেন হয়, তাদেরকে জানতে চাওয়া হয়েছে যে এতবার প্রশ্ন ভুল কেন হয়, আপনারা একটা স্বশাসিত সংস্থা, কিন্তু আপনারা এত প্রশ্ন ভুল করেন কেন? দেখুন, আপনারা 2012 সালে প্রশ্ন ভুল, 2014 সালে প্রশ্ন ভুল, 2017-তেও প্রশ্ন ভুল মামলা আছে এবং 2022-এও একটা স্বচ্ছ টেট বলা হয়, যেখানে এত রকম কড়া ব্যবস্থার মধ্যে টেট নেওয়া হয়েছে। হ্যাঁ, সেই টেটেও যদি প্রশ্ন 15 থেকে 20টা ভুল প্রমাণিত হয়, সেক্ষেত্রে কিন্তু পর্ষদকে এর মাসুল দিতে হবে এবং পর্ষদকে কিন্তু আইনি একটা শাস্তিও দেওয়া হবে। এরকম কিন্তু একটা কোর্ট থেকে একটা হুমকি দেওয়া হয়। কারণ এত ভুল কেন হবে? এটা কি ইচ্ছাকৃত ভুল করা হয় যাতে প্রচুর মামলা পড়ে যায়? এতে কি স্টুডেন্টদের জন্য অসুবিধা না? প্রশ্ন ভুল হওয়া মানে কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য অসুবিধা। যারা পাশ করেছে তাদের জন্য কত সমস্যা তোমরা বুঝতে পারছো, যারা পাশ করেনি হয়তো ভুল প্রশ্নের জন্যই করেনি, এটা লজিক্যালি বলছি, এটা বাস্তবটা আলাদা এই বিষয়, কিন্তু তারা তো তাই বলবে যে ওই 15 নম্বর 20 নম্বর পেলে আমরা পাশ করবো, হ্যান ত্যান ইত্যাদি। তো যাই হোক, পাশ তো করবেই। তো এখান থেকে একটা বিষয় বলি, 20 তারিখ তোমাদের দেখতে হবে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ কী আসে। অবশ্যই জাজমেন্ট সেদিন কোনোভাবে আসবে না, কারণ প্রশ্ন ভুল প্রমাণ করতে হলে অবশ্যই এই বিচারপতি এক্সপার্টদের এই বিষয়ে নজর দিতে বলবেন এবং এক্সপার্টরা প্রশ্নগুলো দেখবেন, তারপরে প্রশ্নগুলো ভুল আছে কিনা সেগুলো নিয়ে বিচার বিশ্লেষণ করবে। তবে আমার মনে হয়েছে, মানে ব্যক্তিগত যদি মতামত বলতে চাই, সেক্ষেত্রে 2022-এ যে টেটটা হয়েছিল সেই টেটটাতে কিন্তু একটা নোটিফিকেশান দেওয়া হয়েছিল পর্ষদের তরফ থেকে যে পরবর্তী তার কোনো এই প্রশ্ন নিয়ে চ্যালেঞ্জ করা যাবে না, কারণ পর্ষদ একটা গ্রিভেন্স সেল খুলেছিল তার পরবর্তীতে বলেছিল। তো সেই টাইমে একটা নোটিফিকেশান দিয়ে দিয়েছিল, পর্ষদের গ্রাউন্ডটা কিন্তু অত্যন্ত স্ট্রং আছে এই বিষয়ে। আর তাছাড়া পর্ষদ কিন্তু 2022-এর যে টেট সেটা স্বচ্ছ করার জন্য বিভিন্ন এক্সপার্টকে দিয়ে প্রশ্ন করিয়েছে এবং এক্সপার্টকে দিয়ে রিভাইস অ্যান্সার কিউ করিয়েছে। তো সেক্ষেত্রে পর্ষদের যে যুক্তিটা, সেই যুক্তিটাকেও আমি কিন্তু গুরুত্ব দিচ্ছি। এখন দেখা যাক কী হয়। তো ভিডিওটা আর দীর্ঘায়িত করবো না, এই পর্যন্ত। Thank you.